আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ভ্লগে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন হলো অনেক বেশি জামা কাপড়, কারণ হলো গিয়ে ঢাকা শহরের বারান্দাগুলো অনেক ছোট হয়। শালারা ঘরই এত ছোট বানায়, বারান্দার কথা তো বাদ দিয়ে দিলাম, একদম বারোটা বাজায় রাখছে ঘরের, হাঁটা যায় না, এদিকে বাজে, এদিকে বাজে, এদিকে বাজে। যাই হোক, আমার ঘরে একটা নতুন জিনিস আছে, তো যেটাকে তোমাদেরকে দেখাবো, এটা না অবশ্যই এটা খাবার পড়ছিল এখানে, তো সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হলো গিয়া 1 2 3, this is my new PC table. যদিও বা টেবিলের অবস্থা মনে করো যে অনেক কিছু দিয়ে ভরা রাখছি, যাই হোক এগুলো আমার এখানে থাকবে। এটা কি হচ্ছে লক, মানে চোখ, এটা আর কি চোখ, এই যে ইয়া দরজায় লাগায়, এটা একটু বড় সাইজের রয়েছে, এটা চেঞ্জ করে নিতে হবে। তো এই পিসি টেবিলটা নিয়ে ফেলছি আমি বাসায় আসার পর প্রথম জিনিস যেটা নিছি সেটা হলো এই পিসি টেবিলটা। তো এই জিনিসটা বেশি পড়ে নাই, কত পড়ছে গেস করে জানাই আমাকে, খুব বেশি একটা পড়ে নাই ভাই, আমি এখনও গরিব আছি, বাসা বদলে পুরোই গরিব হয়ে গেছি। তো পিসি সেট আপ অলরেডি ডান, এখানে বিটিএস না, এটা নাসির চলতেছিল, পজ করে রাখছি। তা আমি একটা জিনিস এখন আনবক্সিং করে নিই, সেটা হলো এইগুলো সরানো। ভাই আমি ওই বাসা থেকে টেনে টেনে আনছি যে নতুন বাসায় গেলে নতুন মতো সুন্দর মতো টেনে টেনে তুলমু। যদি বা চাইছিলাম মুসাব্বারে দিয়ে ভিডিও করাইতে, আর আমি এগুলো টেনে টেনে খুলতে, যাই হোক মুসাব্বা গেছে হলো কলেজে, কিছু করার নেই, আমার নিজেরই টেনে টেনে তুলতে হবে। তো এই তো চলছে এখন PC unboxing. 3 2 1, স্যাটিসফ্যাকশন শেষ, খোলা শেষ। তো যাই হোক এই পাশটা এখন ক্লিয়ার হয়ে গেছে গা। ওফ, একদম চকচক করছে, আমার চেহারা দেখা যাবে নাকি এখানে বেটা? আরে কি বলিস, সত্যি বলছিস? পিছনে অনেক লাইট। আমার রুমে এখনো কোনো গ্লাস নাই, এখনো কোনো গ্লাস নাই, পুরোটা রুম পড়ে আছে একটা গ্লাস ছাড়া। এমন বিরক্ত লাগতেছে, একটা গ্লাস যে কবে কিনতে যাবো। আজকেই দেখি সাজিদ ভাইরে কইছি বিকালবেলা বাইরেতে, অলরেডি 3টা বাজে, আমি দুপুরের খাবার টাবারও খাইনি। তো বাইরে হওয়ার পর একটা গ্লাস কেনার চিন্তা ভাবনা করতেছি, দেখা যাক পাই কিনা। তো এরপরের সাইড হলে এইটাকেও এখন দিব টান, এক টানে উঠে গেছে গা। এটা জাস্ট কম আঠা লাগানো, এই তো বাস ইস ডান। এইটা জাস্ট ভিডিওর মধ্যে রাখার জন্য আমি 3 দিন ধরে পিসি সেটা করছি, 3 দিন ধরে এটা খুলি নাই, 3 দিন পর এটা খুলতেছি। আর এই যে এইটা বিরক্তকর জিনিস, এই বিরক্তিকর জিনিসের কারণে আমার এতদিন লেট হয়েছে ভ্লগ আপলোড দিতে। তো যাই হোক, যেহেতু জিনিসটা চলে এসছে, এখন থেকে ভ্লগ হবে উড়াদুরা। 25 Mbps নিচ্ছি, যদি স্লো দিছস ভাই কানের নিচে মারা লাগবো। যদি ভাই রাউটারটা আমার পুরানা, রাউটারটা চেঞ্জ করা লাগবে। তো হালকার উপর পাতলা করে ঘর টুরটা একটু দিয়ে দেই। এটা তো আমার রুম ছিল, এটা হলো আমার মায়ের রুম। আমার মায়ের রুম আপাতত এরকম অবস্থায় আছে। এই রুমটা মোটামুটি ডান, এই রুমে আর কিছু করার নাই। তারপরে এদিকে হলো, এই তো আমার রুম। তারপরে এদিকে আসলে হলো কি আমাদের মূল বাসা আর কি। এইখানে আমার ফ্রিজটা রাখছি, আর এইখানে ছোট ফ্রিজটা, এইখানে এইগুলা দেখতে পাইতেছো, এইটা হলো মুসাবের রুম। মুসাবের রুমও মোটামুটি ফিটফাট, হালকা পাতলা দুই একটা জিনিস আসলে এইখানে, এগুলো লাগাইতে হবে, কই লাগাবে এখনো শিওর না। এই রুমের এই জায়গাটুকু ফাঁকা আছে, এই জায়গাটুকুতে কি রাখবো কেউ কিছু জানে না। আর দেওয়াল টেওয়াল সব ক্লিয়ার, কারণ হলো এটা ভাড়া বাসা। দু একটা ইয়া ছিল যেগুলা ড্রিল করাই ছিল আগে থেকে, ওখানে লাগাই দিছি। আর এদিকে আন্ধার আন্ধার লাগতেছে, এই একটা জিনিস একটু আন্ধার রয়ে গেছে, এখানে একটা ফালতু লাইট আছে।
পুচকে মিনি লাইট। তো এই ড্রয়িং রুমটা এখনো ফাঁকা, ড্রয়িং রুমের জন্য জিনিসপত্র আসবে, অনেক কিছু আসবে, কিন্তু কবে আসবে জানি না, বাট আসবে এই আর কি। এছাড়া আর কি ড্রয়িং রুমের এই জানলা দিয়ে একটা মারাত্মক লেভেলের ভিউ পাওয়া যায়। কই গেল রে মাঝখানে, এই যে নিচ পর্যন্ত সেই লেভেলের একটা ভিউ পাওয়া যায়। এটা কি জানি বসে আছে, যাই হোক আন্টি। আর নিচের দিকে না তাকাই, উপরে মোটামুটি আছে আর কি, এখান থেকে হালকা পাতলা একটা ভিউ পাওয়া যায়, বাট কোনো আলো আসে না ভিতরে, এই আর কি। আর আমার দরওয়াজার সামনে তো ভিউ আছেই। এই লকটাও নতুন কিনা লাগছে, গরিব শালারা, এটাও আমার কিনা লাগছে, শালারা পুরাই গরিব, কিচ্ছু দেয় না। এই যে এইটা কিছুক্ষণ আগে যে দেখালাম, এইখানে লাগবে যে এইটা, এটাও বড় হয়ে গেছে সাইজ, যার কারণে হয় নাই। আর এটা হলো আমার বাসার সামনের ভিউ, একদম 100 100 লাগছে না, দুপুরবেলা রোদ ঢুকেছে, একদম সেই লাগছে। এইখানে একটা বিলাই আছে, সুন্দর একটা বিলাই আছে। কালকে রাতে একটা ভিডিও আসছিল, ওই ভিডিওটা একটু দেখিও, এটার পরেই অ্যাড করে দিবনি। বিলাইটা সেই, বাট এইখানকার বিলাইগুলো একটু ভয় লাগে, যদিও বা ধরলে যদি খামচি টামচি মারা দেয়। তো এই আর কি আমার অবস্থা রুমের, আর কিছু দেখানোর নাই। এদিকে ইয়া আছে, একটা বাথরুম আছে, এটা তো আগেই দেখাচ্ছিলাম। আর এখানে এসব হাবিজাবি রাখা হয়েছে। তো এই তো, আর এখানে রান্নাঘর আছে, আম্মু রান্নাঘর আছে, যার কারণে রান্নাঘরে আপাতত গেলাম না। এই আমার রুম শেষ, রুম ট্যুর এখানেই ডান। তো সবাই খালি দোয়া করে যাতে আজকে ঠিকঠাক মতো গ্লাসটা পাওয়া যায়, তাহলেই আমি বাইরে থেকে গ্লাসে দেখে ভিডিও করতে পারবো, না তো আমার প্রত্যেকবার গ্লাস দেখার জন্য বাথরুমে আসা লাগবে, এটা অনেক একটা বিরক্তকর জিনিস। তো যাই হোক, আপাতত ভ্লগ আর বাড়াইতেছি না, এখন আমি দুপুরবেলা খাবো, খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাইরে হবো, একবার দেখা হচ্ছে বাইরে। ফাইনালি একদিন পরে আমি ঘরের থেকে বাইরেছি, আর লিফটের লেগে ওয়েট করতেছি এই আর কি। তো আজকে বাংলাদেশে খেলা আছে, এর জন্য আমি বাংলাদেশের ভাঙ্গা জার্সিটা পরে বাইরে গেছি। আজকে চুরান্ডির সাথে ফার্স্ট T20 match, 7টার মধ্যে ঘরে ব্যাক করতে হবে। এটা কি গ্রাউন্ড ফ্লোর, হাতের উপরে আবেরটা। তো এখানে ভাইয়া BMW match চলতেছে, short pitch, full pitch, long pitch, football, কি চলতেছে না চলতেছে সবকিছু একসাথে চলে এখানে। নাইস। এই এলাকার সবগুলো মসজিদে এরকম ঘাটতারা ভাবে বানানো, পুরাটা কেমন জানি তেরা তেরা লাগে, মানে হলো বেঁকা আর কি। আমার বাসায় হালকা একটু বেঁকা হয়ে নামাজ পড়া লাগে, বাট মসজিদটা সুন্দর আছে। বড় ভাই is coming. এত পোলাপাইন ভাই এই চিপা চাপায়, কলেজটা মাত্র ছুটি দিয়েছে, এত বড় কলেজ স্টুডেন্ট তো কিছু হইবই। এই যে বড় ভাই is coming. কেন ভাই আপনার ওজন তো কমে গেছে দেখছি, 126।
2,000 years later.
তো তারপরে ডাইরেক্ট চলে গেছিলাম হলো ওইটা চেঞ্জ করতে, মানে দরজার ওই ইয়াটা জিনিসটা চেঞ্জ করতে গেছিলাম। মাঝখানে আর কোনো ভিডিও নাই। তারপরে মাগরিবের নামাজ পড়া ভিডিও নিচে হালকা পাতলা। তারপরে আসছিলাম সুপার শপে একটা জিনিস খুঁজতে, খুঁজে পাই নাই। তারপরে পানির বোতল নিয়ে কতক্ষণ গবেষণা করছি, গবেষণা টবেষণা করে সুপার শপ থেকে বাইর হয়ে গেছিলাম গা। তো ভ্লগের ফুটেজ তো এরকম বেশি নেওয়া হয় না, শাহিদ ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হয়েছিল, গল্প করতেছিলাম, যার কারণে আর ভ্লগের ফুটেজ টুটেজ নিতে মন চায় নাই, আর মেজাজ খারাপ ছিল, একটা ফালতু জিনিস চেঞ্জ করতে যেয়ে অনেক সময় নষ্ট হয়ে গেছে গা। তারপরে গ্লাসটা খুঁজতেছিলাম, গ্লাসও পাই নাই, যার কারণে আর ওরকম ফুটেজ টুটেজ নেই নাই। তারপরে চায়ের আড্ডাতে গেছিলাম, শাহিদ ভাই একটু ট্রিট দিল, মানে চা খাওয়াইলো আর কি, কারণ হলো বড় ভাইয়ের কাছ থেকে কিছু না খেলে কেমনটা দেখা যায়। তো নর্মাল চা খাইছিলাম, বেশি দামি না, কম দামের মধ্যে ছেড়ে দিছি। একদিন বড় সড়ো চুনা লাগা দিব, সমস্যা নাই। বড় ভাই টিউশনি করে অনেক টাকা ইনকাম করতেছে, এটা আমরা জানি। তো এই যে বড় ভাই আমাকে সার্ভ করে দিচ্ছিল, আমি যেহেতু ভিডিও করছি ওই জন্য আমি আর যাই নাই ওইদিকে।
আর চাটা মজা ছিল, মোটামুটি ভালোই চিনি দিয়েছিল, যার কারণে আমার কাছে মজা লাগছে। তো তারপরে সুন্দর মতো হালকা পাতলা কিছু বাজার ছিল, ওই হালকা পাতলা বাজার নিয়ে ডাইরেক্ট বাসায় চলে আসছি, আর সেরকম কিছু করাও হয় না।
গাড়িগুলো যাইতেছে, একটা সেকেন্ডও ফাঁকা নাই। দেখ রাস্তাটা পারমু, কিন্তু গাড়ির ঠেলায় নড়তেও পারতেছি না। হালকা একটু ফাঁকা পাইছি, দেড়টা লাগা তো এই তো আয়া পড়ছি। কেউ জোস, রাস্তা পার হওয়া একটা আর্ট ভাইয়া। এদিকে রাস্তা কত সুন্দর ফাঁকা, বাট এতটুকু সাইড একবার মাথা খারাপ করে ফেলায়। রাইতের বেলা আমার বিল্ডিংটা জোস লাগে। আমি তো কাইলে সারাদিন ঘরের থেকে বাইরেই হয়নি, রাইতের বেলা ভিডিওটা করলে সেই লাগতেছে। 1x দিয়ে করলে আর একটু সুন্দর কালার গ্রেডিং আসবে, 0.5x দিয়ে করলে একটু অন্ধকার অন্ধকার লাগে, এই আর কি। ল বাসার তলায় আয়া পড়ছি, এখন আবার লিফট লাগে 1 ঘন্টা খাড়া থাকা লাগবো। এটা 8 তলা, এটা 4 তলায়। ল খাড়া থাক। এ ব্রো হোয়াটসঅ্যাপ, তাড়াতাড়ি নিচে নাম, এটা নামতেছে, এটা আজ উপর উঠতেছে, বাদ দে, তোরা আওয়া লাগবে না, তুই আওয়ার আগে তাই পড়বো। চলো চলে এসেছি আমার ঘরের সামনে। বিল্লুটাকে খুঁজে পাচ্ছি না, বিল্লুটাকে তো এখানে দেখেছিলাম কোথাও কালকে, আজকে আর খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখন দরজাটা এই যে এই ফুকাটা কিনে নিয়ে আসার জন্য গেছিলাম মূলত, ফালতু ফুকা একটা। এবার দরজাটা খোলা লাগবো, পকেটে চাবি আছে, চাবি বাইর করুম কোন হাত দিয়ে, এক হাতে ক্যামেরা ধরে রাখছে আর এক হাতে এটা আছে, ক্যামেরা অফ করে দরজা খোলা লাগবো।
আইতে আইতে ভুলে গেছে কি বাংলাদেশে খেলা শুরু হয়ে যাবে। আই হাই, আমি আইয়ে একটু নাস্তা খাইতে বসছিলাম, তাতেই সময়টা গেছে গা। যাই হোক, রুম আপাতত ক্লিন করার কিছু নেই, যা যেমনি আছে না থাকুক, আমি বাংলাদেশের খেলাটা তাড়াতাড়ি চালু করি। আল্লাহ জানে ইন্ডিয়ার লগে খেলা ভাইয়া, চালু তাড়াতাড়ি না করলে কেমন হবে, 2-3 উইকেট আবার পড়ে গেছে নি, আল্লাহ জানে। জলদি কর ভাই। হ্যাঁ এখানে গেল, তারপরে আমার ফেসবুক কাট, তাড়াতাড়ি ঢোকবে, জলদি জলদি ঢোক। ইধর মে ক্যা হ্যায় উধর মে ক্যা হ্যায়, যেই স্লো শান্ত। আচ্ছা স্কোয়াডটা দেখালো, শান্ত, লিটন, ইমন, হৃদয়, রিয়াজ, জাকির, মেহেদি, মানে খেলো। সাকিব নাই, তানজিম সাকিবের কথা কইতেছি, সাকিব বা কই গেল? আল্লাহ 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 আল্লাহ। যাই হোক আপাতত খেলাটা শুরু করে দেখি। কি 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 Rinku, how was that? Rinku Singh কাইসে wicket পাতা হ্যায় ভাই। যাই হোক খেলা বেশিক্ষণ দেখাবো না, বেশিক্ষণ দেখালে আবার কপিরাইট মারা দেবো। যাই হোক আপাতত তো খেলা দেখি, কি স্কোর পরে তোমাদেরকে আপডেট জানতে থাকবো, কারণ হলো খেলার বেশিক্ষণ দেখালে আমরা ব্লক মারা দেয়। যাই হোক কে আউট হয়েছে কে জানে, লিটন আছে, মানে লিটন আর যে কি করে রিঙ্কুর বলে কেমন আউট গেছে আল্লাহ জানে। যাই হোক আপাতত আরেকটা ও বাঁচে গয়া। যাই হোক আপাতত ভাই অনেকবার যাই হোক যাই হোক করা হয়ে গেছে, আমার খেলা চলতে যেতে আমি খেলাটা দেখি, বেশি উত্তেজিত হয়ে গেছে, যার কারণে কথাবার্তা আটকে যাচ্ছে। একটু স্টেবল হলে আসতেছি সামনে আবার। অতি প্রিয় লিটন দাদা আউট হয়েছে আর্শদীপ সিং এর বলে, আর ক্যাচ ধরেছে রিঙ্কু সিং, এই আর কি দুই সিং এ মিলে আউট করছে তারে। তো দেখতে দেখতে আরেকটা উইকেট পড়ে গেছে, ইমন দাদা পর চলে গেছে। এরকমই চলে বাংলাদেশের প্রথম 2-3টা উইকেট, এগুলো কোনো টেনশনের বিষয় না। টেনশন শুরু হবে হলো খেলা শেষে যে, মানে তখন 2 বলে 3 রান এটা পারে কিনা, এটাই হলো টেনশন। আর স্টাইল দেখে বুঝে গেছি এরা আগ্রাসী ব্যাটিং করতে যে একটু ফাগলামি করতেছে বেশি, তো মনে হইতেছে আজকের ম্যাচের ডাব্বা মারতে পারে, বলা যায় না, শেষের দিকে যে চমক দেখাইতে পারে। বাংলাদেশ আশা ছেড়ে দিলে আবার আশা নিয়ে আসে, আবার ছেড়ে দিলে আবার নিয়ে আসে, এগুলোই করতে থাকে। তো আপাতত খেলা দেখি, একদম ফার্স্ট ইনিংস শেষ হওয়ার পরে আবার কথা হচ্ছে। ইনিংস শেষ হওয়ার পরে আসবো, কিন্তু বাংলাদেশের ব্যাটিং দেখে আমার একটা কথা মনে পড়লো যে এখনই বলে ফেলেন তো দেরি হয়ে যাবো গা। সেটা হলো গিয়া শান্ত কইছিল যে একটা নতুন ব্র্যান্ডের অ্যাটাকিং ক্রিকেট খেলতে চাইতেছি, বাট ব্র্যান্ডটা যদি এত ফালতু হয় অ্যাটাকটা তো ফালতু হইবই। এতারা বল বুঝবো না, দেখবো না, কিছু না, জাস্ট আমরা পাড়ার ক্রিকেটে যেরকম খেলি প্রথম বল থেকে নাইমাই দূরাদূরি মারামারি শুরু হয়ে যাবে গা, জাস্ট ওই ব্র্যান্ডের ক্রিকেট খেলতেছে। ভাই এটা ইন্ডিয়ার লগে খেলতেছোস, ইন্ডিয়ার মাঠে খেলতেছোস, মেন্টাল প্রেশার তো আসেই তোকে মাথায়, তার মধ্যে যদি এমনি প্রথম দিকে নেমে মারামারি করস তাহলে তো বাস খাবি। তো যাই হোক 43 রানে 4 উইকেট পড়ে গেছে গা। আর বাংলাদেশের খেলা যাই হবে এটা দেখা যাবে, ওটা ব্যাপার না, কিন্তু অ্যাপ্রোচটা একটু ঠিক কর। ফার্স্ট বলে নামে মারা লাগবে যে কথাটা এরকম না। মাহমুদুল্লাহ 2 বল খেললে আউট হয়ে গেছে গা। ইতার ব্যাটিংটা দেখে আমার একটু বিরক্ত লাগলো, এর লেগে আমি ভিডিওটা করতেছি, বাট এছাড়া ভিডিওটা করতাম না। নিউ ব্র্যান্ডের ক্রিকেট খেলার জন্য তোমাকে আগে ব্র্যান্ডটা ঠিক করতে হবে, কীভাবে খেলবে সেটা বুঝতে হবে। আতুরের মতো মাথা মোটা একটা কোচ থাকলে এটা আসলেই সম্ভব না। তো যাই হোক খেলাটা শেষ হোক, ইনিংসটা শেষ হোক আর কি, তারপরে আবার কথা হবে। কিন্তু এর মাঝখানে যদি আবার মেজাজ খারাপ করা যায় আমি আবার অন করবো ক্যামেরা, এই আর কি।
এইটা হলো বাংলাদেশের এই দলের মধ্যে সবচাইতে বড় ক্ষণিকের ছেলে। সোজা সাপটা করে কইতে গেলে একটু সমস্যা হয়ে যায় আর কি, ক্ষণিকের ছেলে আর কি, সোজা হিসাব। এরে জুতা দিয়ে ফিরাইয়া এক সাইড করা দরকার, আর কোনো কথা নেই। খালি জুতা দিয়ে মাইর চলবো। খালি আয় না তুই মিরপুর যদি খেলে আইসোস না, তোর যদি হাতের কাছে পাইছি ফিরে একটা দিমু শিওর। জেলখানায় গেলে পরে আগে তোর ফিরামু, তারপরে জেলখানায়।
অলরাইট, 127 রানে প্যাকেট হয়ে গেছে। এখনকার কথা হলো গিয়া <clears throat> মানে নতুন ব্র্যান্ডের ক্রিকেট খেলতে যায় তারা পুরান ব্র্যান্ডের 12টা বাজায় ফেলাইছে। যাই হোক, তো আপাতত কিছু বলার নাই, ম্যাচটা শেষ হোক। আর মনে হইতেছে না ব্লগ বেশি বাড়ানোর সময় আছে, কারণ হলো অলরেডি 9টা বাজে, ম্যাচ শেষ করতে করতে 11টা বেজে যাবে। তো আজকের ব্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।